গান গেয়েছে অন্বেষা এবং ইমন বিশ্বাস।
ফিল্মের সাবজেক্টটা বেসিক্যালি একটা রোগ নিয়ে। এই রোগটার নাম ডিসঅ্যাসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার। এই রোগটা না সম্ভবত আমাদের সবার মধ্যেই আছে, কারণ যখন আমরা অফিসে থাকি আমাদের চরিত্র একরকম থাকে, যখন আমরা বাড়িতে থাকি তখন চরিত্র একরকম থাকে, কখনো এই রোগটা কখনো কন্ট্রোল কখনো আনকন্ট্রোল। তো আমরা যখন এই ছবিটাকে যেটা নিয়ে ডিল করছি সেটা হচ্ছে uncontrol D I D, dissociative identity disorder. একজন ভদ্রলোক একটা গল্প লেখেন এবং সেই গল্পটা একটি খবরের কাগজে একটি নিউজ পড়েন, টিভিতেও সেই একই নিউজ দেখতে পান, একটা ব্রুটাল মার্ডার একটা গ্রামে, জমি নিয়ে বিবাদ, সেই নিয়ে তিনি গল্পটা লেখেন। তো লেখার পর তিনি গল্পের মধ্যে এতটাই ঢুকে যান যে গল্পের সমস্ত চরিত্র থেকে তিনি হ্যালুসিনেট করতে শুরু করেন এবং আস্তে আস্তে মানে সমস্ত নিজের আইডেন্টিটিকেই তিনি হারিয়ে ফেলেন এবং ওই গল্পের মধ্যে যে কটা চরিত্র আছে সব কটা চরিত্রকে তিনি হ্যালুসিনেট করতে শুরু করেন এবং তার চিকিৎসার দায়িত্বে একজন সাইকিয়াট্রিস্ট আসেন। আরেক দিকে এই গল্পটাই একজন চিত্র পরিচালক খুঁজে পান এবং তিনি ডিসিশান নেন এটা নিয়ে তিনি ছবি বানাবেন। এবং এই দুটো লোকের টানাপোড়েন এবং যাকে নিয়ে গল্পটা, সেই গ্রামের সেই ভদ্রলোক, এই তিন এই গল্পটাকে নিয়ে এই দুজন লোকের লড়াই, একজন লোকের নর্মাল জীবনে ফিরে আসার লড়াই, একজন লোকের একটা সিনেমা তৈরি করার লড়াই, এই নিয়ে আমার গল্প।
আ আমি প্রচুর নতুন আ পরিচালকদের সাথে কাজ করি। তো প্রথমেই যেটা অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে তাদের প্যাশন বা তাদের অনেস্টি, যেটা যখন একজন ডিরেক্টর চল্লিশটা ছবি করে ফেলে তার মধ্যে অতটা আর থাকে না বলে আমার মনে হয়। So the first thing that comes is definitely passion এবং চিত্রনাট্য লেভেলেই খুবই ইন্সপায়ারিং এবং ইন্টারেস্টিং একটা গল্প, যেটা আমি আগেও বললাম যে it's time যে আমরা শুধু মাইন্ডলেস এন্টারটেনমেন্টে কন্ট্রিবিউট না করে কিছু মিনিংফুল ছবি করি এবং অ্যাক্টর হিসেবে আমি নিজে মিনিংফুল ছবি করতে চাই। এবং সেখানে অঞ্জনাদি রয়েছে, অপুদা রয়েছে, সৌমিত্র চ্যাটার্জি রয়েছেন, কৌশিক কর রয়েছে, সবাই একটা কিছু ভেবে নিশ্চয়ই একটা কাজ করতে এসছে। শুধু তো উনি বলেছেন আর আমরা কাজ করেছি সেরকম নয়। চিত্রনাট্য ওয়াজ ভেরি ইন্টারেস্টিং এবং শুটিং করতে করতে আমরা বুঝতে পারলাম যে নবারুণ নতুন ডিরেক্টর, টেকনিক্যালি কিছু চ্যালেঞ্জেস রয়েছে, কিন্তু যেটা সবথেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই সাবজেক্টটা নিয়ে প্রচুর রিসার্চ করেছে, মানে না জেনে একটা ছবি করতে আসেনি। তো সেখানে আমরা আমাদের ভালো লেগেছিলো এবং স্ক্রিপ্ট বেসিসে আমরা খুব একটা গলদ কিছু পাইনি এবং যা টুকটাক মনে হয়েছে এদিক ওদিক অভিনয়ের দিক থেকে সেটা অপুদা, আমি, অঞ্জনাদি আমরা সবাই বলতে বলতে করেছি।
আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি নিজে খুব আর্ডেন্ট একজন মুভি ওয়াচার। আমি যদি মিউজিশিয়ান নিজে নাও হতাম, আমি as a as an audience আমার আমি এই এরকম একটা ছবির ট্রেলার যেটা দেখলাম, it's very promising. এবং এরকম যেটা আমি আজকে লঞ্চেও বললাম যে এরকম মিনিংফুল সিনেমা তৈরি হওয়া দরকার। যদিও আজকাল প্যারালাল সিনেমা বলতে যেটা আর্ট ফিল্ম, আগে ডিমার্কেশনটা বেশি ছিল, এখন সেটা অনেক ব্লার হয়ে গেছে, অতটা তফাৎ নেই এখন কমার্শিয়াল ছবি। কারণ এই ছবিগুলো শ্রোতা বন্ধুদের কাছে ততটাই গ্রহণযোগ্য যতটা সেরকম ছবি যাতে অনেক রকম সং অ্যান্ড ডান্স আমরা দেখতে পাই। সো টিপিক্যাল সেই ছবিগুলোর থেকে বেরিয়ে একটা অন্য ধারার ছবি এবং I think this is a story which needs to be told. এটা এমন একটা গল্প এবং আমার মনে হয় সকলের খুব ইন্টারেস্টিং লাগবে। It's a thriller, আমি নিজে থ্রিলার খুব পছন্দ করি তো। এবং এই ছবির গানগুলোও শুনলাম, প্রত্যেকটা গান বিউটিফুল, খুব ভালো এবং All the best to the team.
Actually অনেক ছবিতেই হয় যে, মানে খুব কম ছবিতেই হয় যে গান গাওয়ার সুযোগ হয়, but I am very happy that নবারুণদাকে একটা স্ক্র্যাচ গিয়ে পাঠিয়েছিলাম অ্যাকচুয়ালি সুর করার পর। তো নবারুণদা বললো যে তোর গলাতেই খুব ভালো লাগছে, তো we will keep it that way. So I am very fortunate that এই এই ছবিতে গান গাওয়ার সুযোগ হয়েছে সুর করার সাথে সাথে। এবং ছবিটা অ্যাকচুয়ালি যখন আমার কাছে আসে, আমি খুব পরের দিকে ছবির সাথে যুক্ত হই। তারপরে I am very fortunate যে একটা গানের সাথে পুরো বিজিএমটাও আমাকে দেওয়া হয়। So I am really very glad that এরকম একটা ছবি, যেরকম একটা কমপ্লেক্স একটা ছবি, আমরা ট্রেলারটা দেখলাম এবং গানগুলোও দেখলাম, কারণ the the actor who is actually playing it, অপুদা, এ এতটাই ভালো যে সেটাকে মিউজিক দিয়ে কমপ্লিমেন্ট করাটা it was a great challenge for me. But আশা করি এখন অবধি যেরকম দাঁড়িয়েছে সবার ভালো লাগছে এবং সবাই যদি প্রপার সাপোর্টটা পাই, আশা করি এই ছবিটা সবার ভালো লাগবে। এবং
অভিজ্ঞতা খুব ভালো, যেহেতু এটা এমন একটা পরিবেশে হয়েছে অদ্ভুতভাবে কর্মগত সূত্রেই আমরা দেখেছি যে কাজ করতে গিয়ে অনেকগুলো চেনা জানা বন্ধুবান্ধব, আর যেহেতু পরিচালনার সূত্রে যেহেতু এই বিহাইন্ড the camera মানুষগুলোর সঙ্গে আমার খুব আলাদা করে পরিচয়, সেখানে কাজ করতে গিয়ে যেমন নবারুণদার তার টিম এবং সেই টিমটা প্রায় আমাদের এই আমরা যারা কাজ করি camera behind the camera basically সেই পুরো টিমটা একই রকম হয়ে গেছিলাম। তো কি হয়েছে, পুরো একটা বন্ধু সহাবস্থানে একটা কাজ হয়েছে একসঙ্গে। নতুন সাবজেক্ট যেহেতু, সেই প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা শর্ট ডিভিশন শর্ট ডিভিশন করার সময় বা আমাদের অ্যাক্টিংয়ে যাওয়ার আগে নবারুণদা যেভাবে ডেমনস্ট্রেশন দিয়েছে বা আমরা যেভাবে বুঝেছি আমাদের আর যেহেতু খুব আধুনিক স্ক্রিপ্ট, মানে যেটা সায়নী বলেছিল যে খুব নাচ গানের জমজমাট টাইম পাস ছবি নয়, একটু ভাবার ছবি, আর সেখান থেকে আমাদের পড়াশোনা আমাদের দেখাটা কাজে লেগেছে। মানে একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স বলতে পারি আমরা না, এক্সপিরিয়েন্স তো নানা রকম হয়, খুব রোমাঞ্চকর হয়, খুব রোমাঞ্চকর হয়, খুব আনন্দের হয়, হইচইয়ের হয়। আমি বলছি এটা খুব একটা শিক্ষিত এক্সপিরিয়েন্স ছিল, একটা সাবধানতার এক্সপিরিয়েন্স ছিল, কাজটা করতে করতে একটা মর্মস্পর্শ অনুভব ছিল যেটা আমি এটার মধ্যে ঢুকলে অনেক কিছু বলে বেরোচ্ছি, মানে আসছি যাচ্ছি চলে গেলাম হারিয়ে গেলাম এই বিষয়টা নয়, বাকিটা পুরোপুরি ছবির যারা দর্শক দেখবেন তাদের উপর নির্ভর করছে।